তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে, তোমাকে জাগতে হবে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। ঠিক না বেঠে? কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা, নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা, মেনে নেওয়া যায় না আজি তোমার এত নীরবতা। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত বন্ধর সীতা হয় লাঞ্ছিতা হয় পথে ঘাটে, নিরাপদে যাই না চলা পথে কিবা বাজার হাটে। ঠিক না বেঠি? আছে না নাই? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমার এক বোন তার স্বামী সহ গিয়েছে, স্বামীকে বেঁধে রেখে ছয়জনে গণধর্ষণ করেছে। এটা আমাদের উগান্ডার খবর। হ্যাঁ, কোনকার খবর? বাংলাদেশের খবর। শুধু তাই নাই, আমরা মাঝে মাঝে দেখি কোন বোনের লাশ পাওয়া যায় আর পত্রিকায় আসে ধারণা করা হচ্ছে তাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, এমন খবর আমার চোখের সামনে পড়ে, আপনাদের কারোর চোখের সামনে পড়ে না। ও আপনাদের সামনে পড়ে, তাহলে তো কথা ঠিক আছে নাকি? খেলা হবে, তোমাকে জাগতে হবে। কত বোন ধর্ষিতা হয় লাঞ্ছিতা হয় পথে ঘাটে, নিরাপদে চাই না চলা পথে কিবা বাজার হাটে। রক্ষ কাজী ভক্ষক হয়ে চলছে কত সাধু বেশি, রক্ষ কাজী ভক্ষক হয়ে চলছে কত সাধু বেশি, তাই তো আসে না সুখ আমার সোনার বাংলাদেশে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে, সত্য নিউজগুলো টাকার তলে চাপা থাকে। কথা সত্য না মিথ্যা? তাহলে আওয়াজ এত আসতে কেন? আমি বলেছি মুসলমান একটু ফোঁস করার দরকার। আওয়াজটা যদি জোরে দেন বাতিলেরা বসবে হকের পক্ষে, হকের পথে কথা বলার মানুষ এখনো আছে। আর আওয়াজ যত কমাবেন কমাবেন, আমি গতকালও বলেছি মূল্যবান জিনিসটারে বুঝি। ওই যে বলে দাঁত থাকতে দাঁতের কদর করলা না, বলে না, দাঁত থাকতে দাঁতের দাঁতের কদর করলা না। আবার অনেক যুবক আছে এই সময় মনে করেন কারোর সাথে লাইন মেরেছে, মারার পরে বিয়ে করিনি, অথবা কোনো যুবতী কারোর সাথে লাইন মেরেছে, লাইলাতুল ভ্যালেন্টাইন্স ডে করেছে, করার পরে ওর সাথে মোটর সাইকেলে গিয়ার দিয়ে বেড়াইলো, সাঁচড়ায় গেল, বিভিন্ন পার্কে গেল, যাওয়ার পরে ওর সাথে বিয়ে করলো না, আর একজন সরকারি চাকরি দেখে টাকলার সাথে চলে গেল। যাওয়ার পরে মনে করেন হঠাৎ করে কোনো একদিন এর সাথে ওর সাথে দেখা, বলতেছে কেমন আছে? কয় না রে সুখী নেই। কয় বোঝো নাই তো তখন আমি কি ছিলাম, বোঝেননি? তার মানে যখন কদর করা দরকার করে নাই, বোঝো নাই। এখন এরকম বলে না, বলে না, ঠিক তেমনি এটা উদাহরণ দেওয়ার জন্য বললাম। আবার এটা মনে করি না হুজুর আবার প্রেমের কথা কয় কেন? ও ভাই এই কথা না করলে তো বোঝেনি না। এখন প্রেম কি শুধু যুবকরা করছে না বুড়ারাও করছে? হ্যাঁ করছে মানে কি যুবকদের জিনিস ওরা বিয়ে করিয়ে দেখেন একবার বই মেলায় একবার বউ মেলায়, এখানে সেখানে টিকটকে ফেসবুকে ইউটিউবে, আরে বাবা কুপাকুপি শুরু করে দিয়েছে। ওর নিয়ে আবার টেলিভিশন টকশো আছে না নাই? টেলিভিশনে টকশো করিয়ে দেখানো আসছে, দেখো আঠারো বছরের জিনিস নিয়ে ঘুরে বেড়ায়, আর তোমরা এখনো তো বিয়েই করতে পারলে না। ওগো আমার যুবকেরা, তরুণেরা, কিশোরেরা, যদি বিয়ে করতে হয় তাইলে কোরআনের আঙ্গিকে জীবন গড়তে হবে। হাদিসের আলোকে যদি জীবন গড়তে পারো, আল্লাহ রাব্বুল আলামিন অপরিসীম রিজিকের ব্যবস্থা করে দেবে। তখন একটা কেন চারটে বিয়ে করলেও কোনো অভাব হবে না। আপনি এই বয়সে রিস্ক নিয়ে যাবেন না, হবে না, ওরা বলুক, আপনার দরকার নেই, আমার সভাপতির দরকার নেই। আমার সভাপতি এই বুড়ো বয়সে যদি মনে করে হুজুর যখন বললো তাহলে যাই দুই তিনটে, অসুবিধা নেই, তাহলে সমস্যা, ও অশান্তি করে লাভ নেই। যারা যুবক, এটা উদাহরণ দিয়ে বোঝানোর জন্য বললাম, রিজিকের মালিককে আল্লাহর জন্য নিবেদিত প্রাণ যারা হয়ে যায়, আল্লাহ তাদের জন্য হয়ে যায়। আর আল্লাহর জন্য যারা, আর আল্লাহর জন্য যারা, ভাইজান আরে দেখো দেখো, এই আমার ভাইরা কি কয় না কয়। ও আমার ভাইরা, একটা লেখা আছে, শুনবেন আপনারা, পরে শোনাবানে, কিন্তু তার আগে দুটো একটা সঙ্গীত না গাইলে তো অবিচার হয়ে যায়। অনেকে বলবো হুজুর আপনার কাছে তো আসে সঙ্গীত শোনার জন্য না, সঙ্গীত শোনার জন্য না। তুমি জাগনি বলে জাগেনি জাতি ভাঙেনি আজ ঘুম, তুমি জাগলে তবে জেগে ওঠার পড়তে পারে ধুম। ঠিক না বে ঠিক? তুমি জাগনি, তুমি না জাগার ফসল চারিদিকে জেনা হয়, ব্যভিচার হয়, ধর্ষণ হয়, অন্যায় হয়, অপরাধ হয়, গোনা হয়, কত পাপাচার পাপের কর্ম হয়, শুধুমাত্র তোমার না জাগার কারণে। তুমি যদি একটুখানি জাগতে তাইলে এই সমাজটা পরিবর্তন হয়ে যেত না, যেত না? কথা কয় না। এ ভাই আপনাদের কষ্ট হচ্ছে? পরিবর্তন হইতো না, হইতো না? নারায় থাকবে।
আমি জানতাম তো এমনি মাগরিবের পরে লোক কম হয়, তো এই জন্যে আমি অবশ্যই দুইটা মাহফিল রাখি, একটাই করি ওই দশটার পরে উঠি, আর যেখানে ইশার পরে এখন তো বেশি উঠাই প্রধান বক্তা করি দেয়, যদিও আমি প্রধান বক্তার যোগ্য না, আমি বলিও গত বছর পর্যন্ত জোর করি আমি বলতাম যারাই দাওয়াত দেবেন যদি প্রধান বক্তার দাওয়াত দেন আমি নেব না, আমার দ্বিতীয় বক্তা করতে হবে অথবা বিশেষ বক্তা বিশেষ আকর্ষণ এইগুলো করতে হবে। কিন্তু ঝামেলা হলো এখন শ্রোতা হয়ে গেছে ডিজিটাল, কিটাল না না মেন্টাল না ডিজিটাল, মেন্টাল কিটা কয় কিটা কথা কয় না, ডিজিটাল। এই ডিজিটাল হয়ে গেছে কি, এখন যত ভালো তাফসির করেন ও ভাল লাগে না, ওকে ওই একটু হাসাতে হবে, কেত কুতু দিতে হবে, খেলা হবে এই বলতে হবে, কারোর বাবা বলতে হবে এই হ্যালো, ঠিক না বেঠিক? ওয়াজ দুই ঘন্টা আড়াই ঘন্টা কুপানোর পরেও, কুপানো না মানে ওয়াজ করার পরেও কয় হুজুর একটু এই হ্যালো বলেন, মানে এই আড়াই ঘন্টা ওয়াজ করলাম শুনতে তা ভাল লাগে, এই হ্যালো করতে হবে। চিন্তা করেন, মানে এখন হয়ে গেছে একটু মজা না থাকলে হয় না। আর আমরা এগুলো যদি স্টেজে শ্রোতার চাহিদার পরিপ্রেক্ষিতে করি, তখন আবার ইউটিউবে যাওয়ার পরে ইউটিউবে আমাদের কিছু আল্লাহর ওলি আছে, ওরা এখানে ওয়াজ শুনে যায়, ওরাই রিকোয়েস্ট করে হুজুর এটা বলেন, যেই আবার ফেসবুকে যেই কমেন্ট করে, মাহফিল তো না এখন হয়ে গেছে কমেডির মঞ্চ, খেয়াল করি দেখবেন এখানে এসে বলে হুজুর এই হলো বলেন, ওখানে যেই আবার বলে কমেডি, মানে বাতাস যেদিকে ও টান ধরে সেই দিকে, এরকম আছে না নাই? এই জাতীয় লোকগুলো কি ফেক মুনাফেক, কি ফেক মুনাফেক, ফেক আইডি না মুনাফেক, এরা মুনাফেক মুসলমান, এরা এক এই মুখে এক কথা কয় ওই মুখে আর এক কথা কয়। এমন এমন আল্লাহর ওলি আছে ফেসবুকে, ওরে বাবা আমরাও আমি ওয়াজ করি কেন বলতেছে এরে প্রধান বক্তা বানাই কে, প্রোফাইলে ঢুকিয়ে দেখি যে আল্লাহর ওলির মুখে দাড়ি উঠিনি গোপও উঠিনি, মানে উঠিনি না মানে রাখিনি, দাড়ি নেই গোপ নেই মোষ নেই, আর বগল মগল নিচের দিকের কি খবর আল্লাহ সেই ভালো জানে। এই লোকগুলো আবার আমাদের ব্যাপারে কৈফিয়ত তলব করে, এর এই স্টেজ উঠাই কেন, উঠাই কিডা, কথা কয় না কিডা? আল্লাহ যার যেভাবে তাকদির লিখেছে সেভাবে হবে না। তো আমার তাকদির আজ লিখেছে এখানে মাগরিব থেকে ঈশা পর্যন্ত আশাই লাগবে, ওয়াজ করাই লাগবে, তা আবার লিখে তুই আমি না করে যাবো কেন, আমার এটা বুঝেন দিন নাকি? আপনি আল্লাহর সিদ্ধান্তের বিরুদ্ধে কেন যাবেন? এবং ভালো হওয়ার জন্য আমাদের চেষ্টা করার দরকার আছে না নেই? তো যে কথা বলছিলাম আমি ওই বলতাম প্রধান হব না, দ্বিতীয় এবং বিশেষ, এটা হইলে সুবিধাটা কি, মানে মোটামুটি ঈশার পরে লোকজনও থাকে, প্রধান বক্তার আগে ওয়াজ রিল্যাক্সে করা যায়। প্রধান বক্তা হইলে একটা প্যারা থাকে যে যদি ভালো না হয় তাহলে শ্রোতা উঠে চলে যাবে, এরকম না? এই একটা প্যারা দিতে হলো আমার তো যোগ্যতা বললে তেমন কিছু নাই, এই জন্য প্রধান বক্তা হয়েছে। কিন্তু ঝামেলা হলো ওই যে বললাম ডিজিটাল শ্রোতা, আমরা ওই মোটামুটি গেয়ে চলে গেলি, পরে প্রধান বক্তা বড় আল্লাহ মানে অনেক বড় আলেম হওয়ার পরেও দেখা যায় সে বেইজ্জতির মধ্যে পড়ে যায়, শ্রোতা অর্ধেকের বেশি উঠে চলে যায়, তখন এটা লজ্জায় পড়ে যায় না। তো এই জন্যই এই বছর আবার মনটা নরম করে কইছি ঠিক আছে দেন, যেখানে দেন অসুবিধা নেই, তবে আসরের পরে মাগরিবের পরে যারা আলোচনা করবে ওদের একটু মূল্যায়ন বেশি করবেন, ওদের একটু ভালো খাওয়াবেন, হাদিয়াটাও আমাদের থেকে একটু বেশি দেবেন। বইয়ে গেছে হাদিয়া দেওয়ার জন্য, আসলে ওদের হাদিয়া দেয় বলেন। আসরের পরে যে আলোচনা করে সেই বক্তাটাই প্রকৃত বক্তা, যে শ্রোতার জন্য আলোচনা করে না। মাগরিবের পরে যে আলোচনা করে সেই প্রকৃত বক্তা শ্রোতার জন্য আলোচনা করে না, করে কার জন্যে? আল্লাহর জন্যে। কারণ তার সামনে কোনো লোক বসে থাকে না তেমন একটা, যদিও থাকে আমাদের এই প্যান ছোট হাফ প্যান্ট পরা ছেলে পিলে বাচ্চা কাচ্চা, ওদের আর কি ওয়াজ শোনাবে? ওদের মারাই তো শোনে না, বাবারাই তো শোনে না, ঠিক না বেঠিক? এই ছোট বাচ্চাদের কি ওয়াজ শোনানো হবে, ওরাই বসে থাকে। কিন্তু মাসরের পরে মাগরিবের পরে যেই বক্তারা ওয়াজ করে, এই বক্তারা আল্লাহর সন্তুষ্টির জন্য ওয়াজ করে। ভাইয়েরা আমার, এই জন্যে এই বক্তাগুলোর মূল্যায়ন করার দরকার আছে না নাই? ওনাদেরকে মূল্যায়ন করবেন, সম্মান করবেন, ইজ্জত দিবেন, ওরাই হলো প্রকৃত বক্তা। আমি আমার দুর্বলতা প্রকাশ করলে তো কোনো অসুবিধা নাই। আমি সবচেয়ে এখানে যত মানুষ আছেন সবার মধ্যে অধম আল্লাহর বান্দা হলাম আমি। আল্লাহ রব্বুল আলামিন এখানে বসিয়ে কথা বলাচ্ছেন, অসংখ্য স্টেজে বলে থাকি, অনেক মুফতি আছেন, মাওলানা আছেন, মুহাদ্দিস আছেন, আল্লাহওয়ালা আছেন, তাহাজ্জুদ গুজারি আবেদ লোক এমন অনেকেই আছেন যারা আমার থেকে আল্লাহর কাছে অনেক প্রিয়, তারা সামনে বসে আছেন। তাদের সামনে আমি যে কথা বলি এটা বেয়াদবের মতো বলা হয়ে যায়, ক্ষমা চাই আপনাদের কাছে, কিন্তু আল্লাহ বলার জন্য দিয়েছেন, কণ্ঠটা দিয়েছেন, এই জন্য বলতে হয়। বলেন ঠিক না বে ঠিক? সবচেয়ে সুন্দর পাখি ধরেন টিয়া পাখি, অথবা যদি বলেন আর অন্যান্য পাখি আছে সুন্দর সুন্দর বাজরিগার পাখি, তারপরে কোকে ওই যে হলুদ পাখি, হলুদ পাখি সুন্দর না, কিন্তু কালো একটা পাখি তেমন একটা চেহারা ভালো না। এই চেহারা ভালো না, কোকিলের সুরটা এত সুন্দর দিয়েছে, কোকিল কেউ খাঁচায় পোষে না, কিন্তু কোকিলের প্রশংসা করে না এমন মানুষ আছে না নাই? আমার ধরে নিন ওই ক্লাসের, মানে আমার কেউ খাঁচার মধ্যে নেবে না, কিন্তু একটু কণ্ঠের প্রশংসা, একটা কণ্ঠ আছে, ভালো আওয়াজ করে বা ভালো কথা বলে, একটু সুর দিয়ে বলতে পারলেই হয়। আমি মাঝে মাঝে দুই একটা চেয়ারম্যানেরও বলি, আপনারা যে কথাগুলো বলেন চেয়ারম্যানরা এসে, আমার স্যার ওনার দাড়ি যত ছোট হোক উনি যে কথাগুলো বলে ওইটা সুর দিয়ে বললেই কিন্তু ওনার দাওয়াত হবে। আমি মাঝে মাঝে দুই একটা চেয়ারম্যান বলি, ওসব চেয়ারম্যান এটা নিয়ে ছেড়ে দেন, দিন কনকের ইট মিট মেরি খাচ্ছেন ওসব বাদ দেন, তিরানে সাইল মাইল না ঝেড়ে তা আপনি আসেন, এসে আমাকে সাথে ওয়াজে নেমে পড়েন, দেখেন টাকা বেশি না হলে আমার কাছে বুঝ করে নিয়ে, ঠিক না বে ঠিক? আছে না নাই? কথা কয় না, ধুর, আপনাকে কি এনার্জি নেই নাকি?
এরম করছেন কেন? এই যে দেখেন এখানে কটা বলছিল, একজন বলছে, রাজা বলছে কি আমার দরবারে কারা কারা আসো বোর কথা শোনো তারা এক পাশে যাও, আর কারা আসো বোর কথা শুনে চলো না, নিজেরা বীর পুরুষ মনে করো তারা এক পাশে যাও, ডাইন পাশে যাও যারা বোর কথা শুনে চলো, আর বাম পাশে থাকো যারা বোর কথা শুনে চলো না, নিজেরা একটু পাওয়ার রেখে চলো। তো সবাই ডাইন পাশে চলে গেছে যে আমু বোর কথা শুনি, আমু বোর কথা, আমার স্যার ছিল স্যারও ডাইন পাশে গেছে যে না আমু বোর কথা শুনি, সভাপতি উনিও ডাইন পাশে, ওয়ানলি ওয়ান পিস একজন দাঁড়ায় আছে বাম পাশে। রাজা বলছে যাক আমার এই রাজ দরবারে একজন অন্তত পাইছি যে বোর কথা শোনে না। তা বলছে না রাজামশাই ওরকম না। বলছে কি? তা বলছে আমার বউ বলি দিয়েছে বাড়িতে যে পাশে লোক বেশি দাঁড়াবে ও পাশে যেন তুমি মোট দাঁড়াবা। তো এখন এই ফাঁকা যারা ফাঁকায় ফাঁকায় বসে আছেন এরকম কিছু বলি দেয় বাড়িতে যে যে পাশে লোক বেশি ওখানে যেন বসবা না, এক পাশে বসে থাকবা চুপ করে, এরকম কিছু বলিতেছে? যদি বলি না দেয় একটু এক জায়গায় হওয়া যায় না, তাই একসাথে হয়ে একটু তাকবির দেবো, যশোর কাপায় থুয়ে চলে যাবো। রাজি আছেন আপনারা? আমার ডান পাশে দাঁড়ানো যুবক, বাম পাশে দাঁড়ানো যুবক, আবার বসতে বললে অনেকেই চলে যায়, যদি চলে যাও তাহলে বসার দরকার নেই, দাঁড়ায় থাকবা, কোনো অসুবিধা নেই। বসতে বললে যদি চলে যাও তাহলে দাঁড়ায় থাকো, আর যদি মনে করো না এখানে বসলে আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে রহম করবে, আল্লাহ বলছেন ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। ঈশার নামাজের আগ পর্যন্ত এখানে কোরআনের আয়াতটাকে সামনে রেখে আল্লাহ বলছেন যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন পড়া হয়, তখন তোমরা তোমাদের হৃদয়ের কান দিয়ে শোনো। এই ওই যে জুব্বা পরা, পাঞ্জাবি পরা, টুপি পরা, তোমরা সবাই এখানে চলে এসো সব জুতো মুতো নিয়ে, আর যে কটা পরা নেই তাও শার্ট পরা, প্যান্ট পরা সব এখানে চলে এসো। এক জায়গায় এসে আজকে একটা খেলা হবে, ফাইনাল খেলা, এমন একটা স্লোগান দেবো সামিয়ানা ছিঁড়ে উপর মুখে উঠে যাবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আর যে কয়টা উঠবে না ওরা না উঠলেও অসুবিধা নেই, অনেকের মাজার দোষ, অনেকে আবার বিড়ি খাতে যাবেন, এই জন্য অনেকেই মধ্যে এসে বসে না, যে একটু মাঝখানে টিফিন নিয়ে একটু মেরিয়ে আসবানে, আছে না নাই? তাকবির দেবো একটু। কই এ যুবকরা, ও যুবক তোমার গেঞ্জি ভালো, শার্ট ভালো, ব্যাগ কি ব্যাগ যেন বিলাক, তুমি আইসো শোনা, আইসি বইসো, তোমার চেহারা ভালো তো দোয়া করে দেবো, প্রেম না হয় বিয়ে হবে, হ্যাঁ দোয়া করে দেবো, আইসো, বিয়ের জন্য দোয়া করে দেবো, ভালো মেয়ে পাবো। আজকে মাহফিলি যারা বসবে যুবকেরা, ওদের জন্য স্পেশাল দোয়া। আমি দোয়া করে দিয়েছি, একজনের বিয়ে হচ্ছিল না, বিয়ে হয়েছে, অবশ্যই দুই মাস পরে বিয়ে ভেঙে গেছে, কিন্তু বিয়ে তো হয়েছে। তো এইসব বসে একটু বসে শোনা, আইসো আইসো, এইবার একটা হবে, হ্যাঁ ঠিক আছে। এবার একটু ভালো দেখা যাচ্ছে না, ওই দিক থেকে এসে এমনিতে এমনিতে এমনি একটা খেউরি কাটা দেখা যাচ্ছে, সুন্দর না? তাকবির দেবো, দেখি কেমন আওয়াজ হয়। আওয়াজে মানুষ বুঝতে পারবে যে না মাহফিল হচ্ছে। এরপরে লোক বেশি হলেও অত আওয়াজ যেন আর না হয়, এটা চাচ্ছি না, মানে এমন জোরে আওয়াজ দেবেন যে গলায় এমন বসা বসে যাবে যে পরে আর আওয়াজই বেরোবে না। ঠিক আছে তো? নারায়ে তাকবীর।
আমার মন মতো হয় নাই, আবার আওয়াজ দিতে হবে। যে আওয়াজ শুধুমাত্র এই ভাদুড়িয়ায় থাকবে না, চাঁচড়ায় থাকবে না, যশোর শহরে থাকবে না, বাংলাদেশের রাজধানী ঢাকায় থাকবে না। এই তাকবীরের আওয়াজ এত আওয়াজ উচ্চকিত হবে যে আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছে যাবে। আসতে বললেও আল্লাহ শোনে, জোরে বললেও শোনে, কিন্তু জোরে বলার মধ্যে হাকিকত আছে না নাই? আছে। জোরে চিৎকার করে যদি আল্লাহকে ডাকেন, সেই ডাকা, আর আল্লাহ যদি বলেন আল্লাহ তুমি যদি পারো আমার একটা বেলাইন করি দাও, এই ডাকা একরকম হইল। আর যদি বলেন আল্লাহ তোমার কাছে চাই, তুমি কেন দিবা না, আমার একটা লাইন করে দাও, আল্লাহ রাব্বুল আলামিন এটা শুনতে, আল্লাহ শুনতে বাধ্য, কারণ আল্লাহ আমাদেরকে বলেই দিয়েছে তোমরা আমার কাছে চাও আমি তোমাদের দেব। আল্লাহ বলছে একবার যদি কেউ ডাকে আমি দশ বার ডাকে সাড়া দিই। সুবহানাল্লাহ। আল্লাহর দিকে যে এক কদম আসে, আল্লাহ তার দিকে দশ কদম নিজের রহমত বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কোন মুসাফির যদি কোনো জায়গায় একটা উট হারিয়ে ফেলে, উট হারানোর পরে সেই মুসাফির আর যাওয়ার কোনো রাস্তা নাই, ক্লান্ত হয়ে গেছে, চারিদিকে ঘোরাফেরা করে উটটা খুঁজে পায় নাই, এমন ক্লান্ত যে হঠাৎ ঘুমিয়ে পড়েছে, ঘুম থেকে জেগে উঠে দেখে উটটা তার পাশে রয়েছে। বলেন কেমন আনন্দ পাবে? আপনার মোটরসাইকেল উট দিয়ে বাদ দিলাম, এখন উট দিয়ে বললে হবে না। আপনি গিয়েছেন চাঁচড়ায়, অথবা গিয়েছেন পাসপোর্ট অফিসে, অথবা গিয়েছেন মোটরসাইকেলের লাইসেন্স করার জন্যে, আপনি কোনো না কোনো জায়গায় যাওয়ার পরে বাইকটা রেখেছেন, রাখার পরে ওই বাইক কাজ করে এসে দেখেন আপনার বাইক ওখানে নেই, কোন আল্লাহর ওলি নিয়ে গেছে। বলেন কেমন লাগলে? কলিজায় আগুন ধরবে না ধরবে না? কষ্টের হৃদয়টা ভরে যাবে, আহারে আমার বাইকটা কত শখের বাইক, সেই বাইকটা চোরে নিল। চারিদিকে ছুটাছুটি করলেন, দৌড়ালেন, ঘুরলেন ফিরলেন, কোনো রাস্তা হলো না। এরপরে বাড়িতে চলে আসলেন। আসার পরে বাড়িতে আব্বা বলল কি হয়েছে? আমার বাইক চুরি হয়েছে। কোন জায়গা থেকে? চলো অমুক জায়গায়। বাবার সাথে গেলেন, যেয়ে দেখলেন যেখানকার বাইক সেখানেই আছে। বলেন কেমন লাগবে? কথা কয় না, ভাল লাগবে না? আল্লাহ এরকম আনন্দিত হয়, মানে মনটা আনন্দে ভরে যাবে। আরে সোয়ান নাকি এখন কি গাড়ি উঠেছে, আর এম ফাইভ নাকি আর এম ওয়ান, এইসব নামও জানি না, আমার নাম মুখস্থ করতে পারে। যাই হোক, এই দামি গাড়ি আপনি যেই পাবেন আনন্দে ভরে যাবে। আমার আল্লাহর নবী বলছেন ঠিক তদ্রূপ যদি কোনো মুসাফির এরকম কোনো যানবাহন হারিয়ে ফেলে, আর ওই যানবাহন যদি সে ঘুম থেকে উঠে দেখে যানবাহনটা পাশে আছে, আল্লাহর রাসূল উট দিয়ে বুঝিয়েছেন এই উটটা যদি পাশে পায় সে যত আনন্দিত হয়। একজন বান্দা যখন ভুল পথে যায়, সে যখন তওবা করে আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ ততটাই আনন্দিত হয়। বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। একটু জোশ এসেছে না? এই আওয়াজটা আগে রাজপথে হতো, তাকবীরের আওয়াজ দেয়া হতো, স্লোগান হতো, প্রতিবাদ হতো, প্রতিরোধ হতো। কত বছর হয়ে গেল এমন করে তাকবীরের আওয়াজ আর রাস্তায় তোলা হয়। এই জন্য মানুষ তাকবীর ভুলতে বসেছে। আবার অনেকেই ভয়তে আওয়াজ দেয় না, যে না জানি এই তাকবীরের আওয়াজ দিলে কি হয়, জেল হয় নাকি ফাঁসি হয়। আবার অনেকেই আছে এই তাকবীরের আওয়াজ দিলে তার সহ্য হয় না, কয় স্লোগান থামাও, আছে না নাই? এই স্লোগান কি বন্ধ করা যাবে না? এই স্লোগান বন্ধ করা যাবে না। এই স্লোগান দিলে তো শয়তান পালাই। এই স্লোগান দিয়ে আল্লাহর নবী বদরের প্রান্তরে লড়াই করে বিজয় অর্জন করেছেন। এই স্লোগান দিয়ে উহুদে লড়াই হয়েছে, এই স্লোগান দিয়ে মুতারে লড়াই হয়েছে, এই স্লোগান দিয়ে তাবুক বিজয় হয়েছে, এই স্লোগান দিয়ে মক্কা বিজয় হয়েছে, এই স্লোগান দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা অর্ধ পৃথিবী শাসন করেছে। যখন আমরা এই স্লোগান ছেড়ে দিয়েছি, আস্তে আস্তে করে আমাদের জায়গাগুলো হাতছাড়া হয়ে গেছে, বলেন ঠিক কিনা? এই জন্যে মাঝে মাঝে একটু ফোঁস করে উঠতে হবে, একটু জাগতে হবে। আমি উদাহরণ দিতে যেয়ে বলি, একবার একটা সাপ সে এক পীরের কাছে গেল, যে বলল, পীর সাহেব আমারে মুরিদ করে দেন, আমি মুরিদ হইতে চাই। পীর বলল, তোমারে যে মুরিদ করে দেব, তুমি তো মানুষকে কামড়াও, মানুষকে মেরে ফেলো, তোমার কারণে মানুষের ক্ষতি হয়। কয়, আমার যদি মুরিদ করেন, কথা দিলাম আমি কোনোদিন কাউরে কামড়াবো না। বলল, যদি এই কথা সত্যিই তুমি রাখতে পারো তবেই তোমারে মুরিদ বানাইতে পারি। পীর সাহেব মুরিদ বানাইয়া দেন, আমি এই কথা রাখবো, আমারে মুরিদ বানান। মুরিদ করে দিয়ে সবক দিয়ে দিল, যাও তুমি সন্ধ্যায়, দুপুরে, বিকালে, সকালে জিকির করবা আল্লাহর নামে, রাস্তা যখন যেখানে পাবা শুয়ে পড়ে বসে পড়ে তুমি তোমার জিকির চালিয়ে যাবা। ওই সাপ মাঠের মধ্যে যেয়ে জিকির করতেছে, আল্লাহ আল্লাহ আল্লাহ, শুয়ে। এখন আমার সভাপতি গেছে ঘাস কাটার জন্যে, সন্ধ্যা সন্নিকটে তাড়াতাড়ি যাইতে যেয়ে দড়ি ভুলে রেখে গেছে, রশি নিতে মনে নাই। ঘাস কাটার পরে ঘাসগুলো বেঁধে নিয়ে আসবে, কিন্তু রশি খুঁজে পাচ্ছে না। সন্ধ্যায় আলো আধারের মধ্যে হঠাৎ ঘুরতে ঘুরতে যে রশি পাইছে, রশি মানে ওই যে সাপ পড়ে জিকির করতেছে, মনে করছে এটা মনে হয় কলার সুবলা বা কলার খোলা, এই মনে করে ওইটারে এনে আইসা মতো ঘাস কষে বেঁধেছে, বেঁধে বাড়ি এনে যখন খুলে দিয়েছে, সাপের তো ঘাড় মার সব শেষ। বলেন ঠিক না বেঠিক? শেষ হবে না হবে না? আচ্ছা মতো পড়াইছে ঘাট বেকাতি বেকাতি। পীরের কাছে যেয়ে বলছে, পীর সাহেব আমার তো খেলা ফাইনাল, কে আমি তো শেষ, আমার তেসমারা শেষ।
আগে তো তাও একটু কামড়াচ্ছিলাম, এখন তো কামড়ানোর লাইনও নেই। কি হয়েছে? ওরে বাবা, আপনি বললেন আদম সন্তানদের কামড়াবা না, আমি আপনার কাছে মুরিদ হওয়ার সময় জবান দিয়েছি কামড়াবো না। আমি আপনার কথা মতো জিকির করছিলাম আইলের পরে শুয়ে, হঠাৎ করে এক চাষি সভাপতি সাহেব ঘাস কাটতে যেয়ে ওর রশি নেই, ও আমারে রশি মনে করে কায়দা মতো ঘাস বাইতে নিয়ে গেছে, আমার মাথা গলা সব একেবারে তেস মারা হয়ে গেছে। বলছে তুমি কিছুই বলো নাই। কয় বলবো কি, আমি তো জবান দিছি যে আমি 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 কাউকে কামড়াবো না। পীর সাহেব বলে কামড়াইতে তো নিষেধ করেছি, কিন্তু তোমারে ফোঁস করতে তো নিষেধ করি নাই। কথা কয় না, তোমারে কামড়াইতে মানা করে দিয়েছি এটা ঠিক, কিন্তু ফোঁস করতে নিষেধ করি নাই। যখন তোমারে ধরতে গেছে অথবা তোমারে ধরেছে, অমনি যদি একটু মুড়া মেরে বলতে, ওই সভাপতি ওখানেই তোমারে রাখতো রাখতো ঘাসও আনতো না। বাড়ি আসার পরে বেগম সাহেব জিজ্ঞেস করতো লুঙ্গি কই? বলতো সে মাঠে থেকে এসে গেছি রে। বলেন ঠিক না বেঠিক? এই জন্যে ফোঁস করার দরকার আছে না নাই? প্রতিবাদ হলো ট্রান্সজেন্ডার নিয়ে। আমাদের বইতে শরীফ থেকে শরীফা ঢুকানো হলো, যেখানে থার্ড জেন্ডারের কথা, হিজড়াদের কথা না বলে সেখানে আবার ট্রান্সজেন্ডার ঢোকানো হলো। তার মানে আল্লাহর সৃষ্টিতে বিকল করে অনেকেই পুরুষ থেকে মহিলা হইতে চায়, আবার মহিলা থেকে পুরুষ হইতে চায়, আছে না নাই? আল্লাহর পছন্দ, আল্লাহর দেওয়া চেহারা পছন্দ হয় না, সৌন্দর্য পছন্দ হয় না। আল্লাহ যেভাবে চেয়েছেন উত্তম রূপে আমাদেরকে সৃষ্টি করেছে না করে নাই? কথা কয় না। কত অবয়ব করে পাঠিয়েছেন আল্লাহ, কত সুন্দর চেহারা দিলেন, কথা বলার শক্তি দিলেন, দেখার শক্তি দিলেন, কান দিলেন শোনার জন্যে। যার কান দিয়েছে কিন্তু কানের মধ্যে শোনার মতো যে রহমত সেইটা যার নাই, তারে যদি জিজ্ঞেস করেন চাচা কি দিয়ে ভাত খাইছাও, কয় বাজার মুখো যাচ্ছি, ইলিশ মাছ কেনবো রুই মাছ কেনবো। ঠিক না বেঠিক? একটা বললে আর একটা শোনে, আছে না নাই? বোবা লোক কথা বলতে পারে না, পঙ্গু লোক চলতে পারে না, ক্রাস ভর দিয়ে চলে, এমন অনেকে আছে। ওগো আমার ভাইয়েরা, যে আল্লাহ চেয়েছেন আমাদেরকে যেভাবে চেয়েছেন সেভাবে সুন্দর করে সৃষ্টি করে দিয়েছেন, সেই আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়ার মতো বান্দা খুঁজে পাওয়া যায়? কথা কয় না। খুঁজে যদি পাওয়া যেত, বলেন তো চায়ের দোকানে লোক বেশি না মসজিদে লোক বেশি? চায়ের দোকানে মুয়াজ্জিন আজান দিয়ে দাঁড়িয়ে থাকে, অনেক সময় মুয়াজ্জিন আর ইমাম ছাড়া মুসল্লি খুঁজে পাওয়া যায় না, এমন এলাকা আছে না না?
অথচ ভাইয়ারা আমার, আপনি নামাজ পড়বেন, এটা আপনার দায়িত্ব, এটা আপনার কর্তব্য। কেন নামাজ পড়বেন? আল্লাহ আপনার জন্য এটা ফরজ করেছেন, ওয়াজিব করেছেন। ট্যাক্স যেমন দিতে হয়, মোটরসাইকেল কিনলে তার ট্যাক্স দেয়া লাগে না লাগে না? ভ্যাট দেয়া লাগে না লাগে না? জমি কিনলে রেজিস্ট্রি করার জন্য গভর্নমেন্টকে টাকা দেয়া লাগে না লাগে না? যদি একটা গরু কেনেন তাও টাকা দিয়ে সিল ছাপ্পর মেরে পাশ করে আনা লাগে না লাগে না? যদি এত কিছু কিনতে যাইয়ে সরকারকে টাকা দিতে হয়, পদ্মা সেতু বানাইলো, বলল বাংলাদেশের জনগণের টাকায় বানালাম, আমাদের টাকায় বানানোর পরেও এখন যদি গাড়ি নিয়ে যায়, বলেন দেখি আমাদের স্যালুট জানাইতে পার করিয়ে দেয় নাকি মাল দেয়া লাগে না লাগে না? আমাদের টাকায় সেতু হওয়ার পরেও যদি টাকা দিয়ে পার হইতে হয়, আমার আল্লাহ চোখ দিল, কান দিল, কথা বলার শক্তি দিল, এত সুন্দর করে অবয়ব করে পাঠালো, কত সুন্দর বাড়ি একটা বউ দিল, বিনা দরখাস্তে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর একটা বউ শুধু দিলেন না, একটা সন্তানের জন্য কত কবিরাজ, কত ডাক্তার, কত জায়গায় কত পীর আউলিয়া, কত দরবারে মানুষ যায় ছুটে বেড়ায়, একটা সন্তান দরকার, একটু বাবা হবে, একটু মা হবে। ওগো আমার ভাইয়েরা, চিন্তা কি করেছেন? আপনি না চাইতে আপনার কলিজার টুকরা সন্তান দান করেছে, যেই সন্তানকে বুকের মধ্যে নিয়ে ঘুমাইলে আপনার ঘুমটা প্রশান্তির হয়ে যায়, যেই সন্তান ভালো থাকলে আপনি ভালো থাকেন, যেই সন্তানের অসুস্থতা বেড়ে গেলে আপনার অসুস্থতা বেড়ে যায়, যেই সন্তান কষ্টে থাকলে আপনি কষ্টে থাকেন। এত সুন্দর কলিজার টুকরা সন্তান না চাইতে যে আল্লাহ দিলেন, সে আল্লাহর শুকরিয়া আদায় করি না। এমন অকৃতজ্ঞ মানুষ আছে না নাই? আছে মানে কি, ডানি ভাই ভরা। আপনারা যদি বলেন নাই, আমি তো ওটা বিশ্বাস করবো না।